অনেক দিন আগের কথা, রামপুরা নামের একটা খুবই সুন্দর গ্রাম ছিল। আর সেই গ্রামে জঙ্গলের মাঝে এক ভয়ঙ্কর মহল ছিল, যেই মহলে গ্রামবাসীরা যেতে খুবই ভয় পেত। কেউ তো আবার বলতো গ্রামে নাকি ওই মহলের কারণে প্রতিনিয়ত বিপদ আপদ আসতেই থাকে। সেই গ্রামের এক কোণে ভাঙা এক কুঁড়ে ঘরে মিনু নামের একটি ছোট্ট মেয়ে তার মায়ের সাথে বসবাস করত। মিনু ছিল খুবই সাহসী। একদিন মিনু তার মাকে বলে, মা, আমি ওই মহলে যেতে চাই। তুমি জানো ওটা একটা ভয়ঙ্কর মহল, ওখানে গেলে আমাদের সমস্যার মনে হয় সমাধান হয়ে যাবে। যাই না মা ওই মহলে? মিনু, এটা তুই কি বলছিস মা? ওই মহলটা কোনো সাধারণ মহল না, ভয়ঙ্কর। ওই মহলে কেউ যায় না, তুইও যাবি না, কারণ তুই ছাড়া আমার এই পৃথিবীতে আর কেউ নেই। মা, তুমি বিশ্বাস করো, ওই মহলে একবার গেলে আমাদের সব অভাবগুলো দূর হয়ে যাবে। তোমাকে আর অন্যের বাড়িতে বোয়ার কাজ করতে হবে না। লোভ করা ভালো নয়, আর আমার কিছুই চাই না। এভাবে খেয়ে না খেয়ে আমার জীবন কেটে যাক। আমি শুধু তোকে বুকে করেই বাঁচতে চাই। আর তুই না থাকলে আমি ধন সম্পদ দিয়ে কি করব? ভুলেও আর ওই কথা মুখে আনবি না। মায়ের কথা শুনে ছোট্ট মিনু খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। কিন্তু রাত নেমে আসতেই মিনু বারবার শুধু একই স্বপ্ন দেখতে থাকে। পরের দিন সকাল হতেই মিনু তার মায়ের কাছে যায় আর বলে, মা জানো, আমি ওই মহলের ব্যাপারে অনেক কিছু জেনেছি গতকাল স্বপ্নে। মা, তুমি শুনবে? ওই মহলে অনেক স্বর্ণ লুকিয়ে আছে, আর ওই স্বর্ণগুলোর মধ্যে একটা পরীও আটকা পড়ে গেছে। মা, ওই পরীকে উদ্ধার করতে হবে। সকাল সকাল কি আজগুবি কথা বলছিস? স্বপ্ন কখনোই সত্যি হয় না। আর এইসব বলে আমার মাথা খাস না। কালকে তো তোকে বারণ করেছি নাকি? এখন আমাকে কাজে যেতে হবে, আর তুই বাসার কাজ করে তারপর খাবার খেয়ে নিস, আমার যে সময় নেই। মায়ের কথা শুনে মিনু খুবই মন খারাপ করে। এভাবে কেটে যায় কয়েকদিন। একদিন যখন মিনু তার বাড়ির আঙ্গিনায় খেলছিল, তখনই সেখানে এক বৃদ্ধ বুড়ি আসে আর মিনুকে ডেকে বলে, এই যে মিনু মা, আমার কাছে এসো, আমায় যে তোমায় কিছু বলার আছে। কিন্তু আপনি আমার নাম কিভাবে জানলেন? আমি সব জানি, এসো, অনেক সময় পার হয়ে যাচ্ছে, পরীকে বাঁচানো যাবে না, আর তোমার সাহায্য খুবই প্রয়োজন মিনুমা। আপনি কোন পরীর কথা বলছেন? আমি যাকে স্বপ্নে দেখেছি? তুমি কি স্বপ্নে দেখেছো? তবে তো তুমি সবই জানো। আর দেরি কিসের মিনু? তুমি একমাত্র ব্যক্তি যে পারবে ওই পরীকে সোনার রাজমহল থেকে উদ্ধার করতে।
কিন্তু আমার মা যে আমার কোনো কথাই বিশ্বাস করছে না গো বুড়িমা। এখন আমি কি করি আর কি করি বা ওই পরীকে উদ্ধার করি, বলুন তো বুড়িমা? বন্ধুরা, তোমরা যারা যারা আমাদের গল্পটি দেখছো তারা তোমাদের নামগুলো কমেন্ট বক্সে লিখে দাও, আমরা পরবর্তী গল্পে তোমাদের নাম ব্যবহার করব। একটা উপায় আছে, তোমার মাকে আমি বলে দিচ্ছি। তোমার মা যদি তোমায় যেতে না দেয় তাহলে কিন্তু ঘোর অমঙ্গল। পরীটি মহলে মারা গেলে এই পুরো গ্রাম অভিশপ্ত হয়ে যাবে, গ্রামে এক মহামারী ছড়িয়ে পড়বে আর একে একে সবাই মারা যাবে। না না, এটা আমি কিছুতেই হতে দেব না। আর আমি আমার গ্রামবাসীদের জন্য সব কিছুই করতে পারি। মা, তাড়াতাড়ি বাইরে এসো, দেখো বুড়িমা কি বলছেন। আর তুমি তো আমার কথা বিশ্বাসই করো না, আজ বুড়িমার কথা নিশ্চয়ই ফেলতে পারবে না। এরপর বুড়ি সব কথা মিনুর মাকে খুলে বলে। সব শুনে মিনুর মা বলে, বুড়িমা, এই দায়িত্ব অন্য কারোর উপর দিন, আমার মিনুকে আমি হারাতে পারবো না। মিনু, আমি তোকে এমনি এমনি বারণ করিনি মা, কারণ আমার ভীষণ ভয় করছে। চিন্তা করো না, এমন কিছুই হবে না, মিনুই পারবে ওই পরীকে উদ্ধার করতে। হ্যাঁ মা, তুমি আমায় অনুমতি দাও, তুমি আমায় অনুমতি না দিলে আমি যে যেতে পারছি না। আচ্ছা ঠিক আছে, যেখানে গ্রামবাসীর জীবন মরণের প্রশ্ন সেখানে আমি তোকে আটকাই কিভাবে? কিন্তু খুব সাবধানে যাস মা, আর দ্রুতই ফিরে আসিস, আমরা তোর অপেক্ষায় থাকবো। এরপর মিনু সাহস করে চলে যায় সেই জঙ্গলের মাঝখানে সোনার প্রাসাদে। মিনু সোনার প্রাসাদ দেখে অনেক অবাক হয়ে যায়। তারপর মিনু সাহস করে সেই প্রাসাদের মধ্যে প্রবেশ করে। তখন মিনু চারিদিকে শুধু স্বর্ণই দেখতে পায়। এত সোনা রূপা দেখে মিনু অনেক অবাক হয়ে যায়। তারপর মিনু সেগুলো কিছুই ছুঁয়ে দেখে না। এরপর মিনু ভিতরে চলে যায় আর যেতেই সে দেখতে পায় অসুস্থ অবস্থায় একটা পরী সেখানেই বন্দি রয়েছে। পরীকে দেখা মাত্রই মিনু পরীকে মুক্ত করে দেয়। তখন পরী খুশি হয়ে মিনুকে বলে, তোমাকে অনেক ধন্যবাদ, তোমার জন্যই আমি আমার প্রাণ ফিরে পেয়েছি। এক দুষ্ট ডাইনি আমাকে এখানে বন্দি করে রেখেছে, কিন্তু একটা বিষয় আমাকে খুবই অবাক করলো মিনু, এত স্বর্ণরূপা দেখেও তুমি কিছুই ছুঁয়ে দেখলে না। সত্যি তোমার সততা দেখে আমি খুবই মুগ্ধ হয়েছি। পরি, এটা তো শুধু আমার দায়িত্ব ছিল, আমি এতটাও প্রশংসা পাওয়ার যোগ্য নই। আর আপনি ও আমার গ্রামবাসী, আমি দুজনকেই রক্ষা করেছি ওই ডাইনির হাত থেকে আর মহামারী থেকে।
না না মিনু, তুমি অসাধ্য সাধ্য করেছো, আর তুমি হলো সাহসী একজন মেয়ে। আমি তোমার এই সততা আর উপকারের প্রতিদান দিতে চাই, যাতে করে তুমি তোমার মাকে নিয়ে সুখে স্বাচ্ছন্দ্যে হাসি আনন্দে তোমাদের জীবনটা ভালোভাবে কাটাতে পারো। এরপর পরী তাকে এক কলসি স্বর্ণের মুদ্রা উপহার দিল। পরী, আপনাকে অনেক ধন্যবাদ। আমি সব সময় চাইতাম মায়ের দুঃখ কষ্ট দূর করতে, আর আমি কথা দিচ্ছি আমি গ্রামবাসীরও অনেক উপকার করব। সেটা আর বলতে হবে না মিনু, আমি ভালো করেই জানি গ্রামবাসীর জন্য তুমি এত দূর এসেছো আর নিঃস্বার্থভাবে আমাকে মুক্ত করেছো। এতদিন যারা এসেছিল তারা আমাকে সাহায্য না করে স্বর্ণমুদ্রা নিয়ে ফিরতে চেয়েছিল, আর সবাই মৃত্যুবরণ করেছে। এখন যাও, সুখে জীবন কাটাও, আমাকে ফিরতে হবে। এই কথা বলে পরী সেখান থেকে চলে যায় আর মিনু এক কলসি স্বর্ণের মুদ্রা নিয়ে তার বাড়ি ফিরে যায় এবং সে গ্রামবাসীদেরকে সাহায্য করতে থাকে আর তার মাকে নিয়ে সুখে স্বাচ্ছন্দ্যে হাসি আনন্দে তার বাকিটা জীবন কাটাতে থাকে। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই গল্পটি? যদি ভালো লেগে থাকে তাহলে এখন একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা যারা তোমাদের নাম দিয়ে গল্প শুনতে চাও তারা তোমাদের নামগুলো কমেন্ট বক্সে লিখে দাও, আমরা পরবর্তী গল্পে তোমাদের নাম ব্যবহার করব।